আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। হেফাজত আমিরের সঙ্গে গণ অধিকার পরিষদ নেতাদের সাক্ষাৎ। হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতারা সাক্ষাৎ করেছেন। রোববার বিকালে ফটিকছড়ি বাবুনগর মাদ্রাসায় তাদের মধ্যে এ সাক্ষাৎ হয়। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ, আব্দুজ জাহের, জসিমউদ্দিন আকাশ, চট্টগ্রাম মহানগর গণ অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক শাহ আলম, উত্তর জেলার সাবেক সদস্য সচিব হাসান তারেক, সাবেক মুখ্য আহ্বায়ক মাইনুল ইসলাম রুবেল, পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক মনিরুল ইসলাম প্রমুখ। এর আগে দুপুরে হেফাজতে ইসলামের সাবেক আমির আহমদ শফি এবং জুনায়েদ বাবুনগরীর কবর জিয়ারত ও হাট হাজারী মাদ্রাসার পরিচালক আল্লামা খলিল আহমেদ কুরাইশির সঙ্গে সাক্ষাৎ। এই বিষয়ে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আমরা চট্টগ্রাম এসেছিলাম সাংগঠনিক কাজে। সাংগঠনিক কাজ শেষে আমরা হেফাজতে ইসলামের সাবেক আমির আহমেদ শফি ও আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবর জিয়ারত করি এবং বিকালে হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে সাক্ষাৎ করি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।